হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসছি। যারা আর কি বাটন ফোন চালান আর বাটন ফোন আছে, সেই বাটন ফোনের আপনার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন কী বিষয় নিয়ে আলোচনা করবো। তে এই বাটন ফোনের অনেকে আছে যে বাংলা কোর্স বাংলা হয়ে আছে আপনার ভাষা আর কি, যে আপনার পুরো সিটিংস বাংলা হয়ে আছে, আপনি বাংলা বুঝতে পারছেন না, তো এটা ইংরেজি করবেন, তো কীভাবে করবেন বা ইংরেজি থেকে বাংলা করবেন তো কীভাবে করবেন সেটি দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। ইংলিশ বাংলা থেকে কীভাবে ইংলিশ করবেন। তবে তবে এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং কি যারা পুরাতন আছেন তারা থাকার জন্য অনেক ধন্যবাদ। এবং যারা যে কোনো সমস্যা যদি থাকে আপনাদের সেই সমস্যাগুলো আমাকে জানাবেন, আমি যত দূর জানি আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এবং কি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সে পেজটি ফলো করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যেমন অন্যদের এই ভিডিওগুলো আপনি দেখতে পারে। তাই আপনাদের একটা লাইক বা কমেন্ট এবং সাবস্ক্রাইব ফলো আমাকে অন্য একটি ভিডিও বা নতুন একটি ভিডিও তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা আইটেল ফোন। তো এটা আমি সরি এটা আমি বাংলা থেকে বাংলা থেকে ইংলিশ করব। সেটা কিভাবে করব এটি দেখিয়ে দিব। প্রথমে আপনাকে যা করতে হবে, আপনার ফোনের মেনুতে ক্লিক করতে হবে। এটা এটা আমার ফোনের মেনু হচ্ছে এটা, বা এখানেও চাপ দিলেও হবে। তো আমি এখন মেনুতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন আপনার এই যে সিটিংস নামে অপশন আছে, যে বাংলাতে উপরে দেখতে পাচ্ছেন সিটিংস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনি এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার তিন নম্বর অপশনে আসবেন, সরি তিন নম্বরে ফোন, দুই নম্বরে ফোন সিটিংস বাংলা লেখা, এখানে ক্লিক করলেন। ক্লিক করার পরে এখানে দেখেন সময় এবং তারিখ, তবে শিডিউল পাওয়ার শিডিউল পাওয়ার চালু, এটা না দিয়ে আপনি তিন নম্বর দেওয়া আছে ভাষা, এই ভাষাতে ক্লিক করলেন। তো ক্লিক করার পর দেখেন এটা দেখা দেখা লেখা আছে ইংলিশ এবং নিচে লেখা আছে বাংলা। তো এটা আমার যেহেতু বাংলা করা আছে এটা আমি ইংলিশ করব, তো উপরে যাব। আর যদি সেই ক্ষেত্রে এখানে সেই সেম একইভাবে ইংলিশ থেকে বাংলা করতে গেলে এইভাবে আপনাকে এখানে আসতে হবে। তো আমি এখানে ইংলিশ করব, ইংলিশে ক্লিক করলাম। পরে পরে দেখেন এখানে কিন্তু ওই যে তিন নম্বরে লেখা আছে language, language language যা হচ্ছে ভাষা। তো এভাবে আপনি দেখেন এখানে মেনু কন্ট্যাক্ট, আগে কিন্তু বাংলা লেখা ছিল, এখন হয়েছে ইংলিশ। এভাবে আপনি ইংলিশ থেকে বাংলা থেকে ইংলিশ করতে পারবেন। আশা করি সকলে দেখে উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।